বিশ্বে দুই হাজার চব্বিশ সালের সামরিক শক্তির বিচারে একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দুই হাজার তেইশ সালে এ অবস্থান ছিল চল্লিশতম। সে হিসেবে এবছর বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় তিন ধাপ এগিয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ডট কমের সর্বশেষ সূচকে এ তথ্য উল্লেখ করা হয়েছে। গত ছয় জানুয়ারি বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতা নিয়ে এই তালিকা প্রকাশ করেছে global fire power dot com. কোনো দেশের সশস্ত্র বাহিনীর আকার, অর্থনৈতিক অবস্থা, লজিস্টিক সক্ষমতা ও ভৌগোলিক অবস্থানের মতো ষাটটির মতো বিষয় বিশ্লেষণ করে এই সূচক তৈরি করা হয়। সূচকে যে দেশের স্কোর যত কম থাকে, সামরিক সক্ষমতার তালিকা সেই দেশের তত এগিয়ে থাকে। এবারের সূচকে বাংলাদেশের স্কোর শূন্য দশমিক পাঁচ চার এক নয়, সবচেয়ে কম শূন্য দশমিক শূন্য ছয় নয় নয় স্কোর নিয়ে তালিকায় প্রথম রয়েছে যুক্তরাষ্ট্র। শীর্ষ দশের তালিকায় রয়েছে যথাক্রমে রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, জাপান, তুরস্ক, পাকিস্তান ও ইতালি। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান চতুর্থ। বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে ভারত, পাকিস্তান ও মিয়ানমার। বাংলাদেশের পরে রয়েছে শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের অবস্থান। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছে আনুমানিক এক লাখ ষাট হাজার। সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা তিনশো বিশটি, সামরিক যান রয়েছে তেরো হাজার একশোটি। নৌবাহিনীর সক্রিয় সদস্যের সংখ্যা পনেরো হাজার একশো। এ বাহিনীর জাহাজগুলোর মধ্যে রয়েছে ফ্রিগেট ষাটটি, করভেট ছয়টি, সাবমেরিন দুটি, টহল নৌযান তিরিশটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। বাংলাদেশ বিমান বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা সতেরো হাজার চারশো জন। এ বাহিনীর মোট উড়োজাহাজের সংখ্যা দুইশো ষোলোটি। এর মধ্যে যুদ্ধ বিমান চুয়াল্লিশটি, হেলিকপ্টার তিয়াত্তরটি, পরিবহন বিমান ষোলোটি ও প্রশিক্ষণ বিমান পঁচাশিটি। বিশেষ অভিযানের জন্য রয়েছে চারটি যুদ্ধ বিমান।